হচ্ছে নুনা ট্যাংরা ভাই।
নোনা ট্যাংরা। হ্যাঁ, নোনা ট্যাংরা কি সাইজ এটা?
জি, নুনা ট্যাংরা। এটা আপনার 2600 ভেঙেছে ভাই। ভাই এই সেই কাতল ভাই, কেজিতে এটা ভাঙবে ভাই 10,000 থেকে 12,000 ভাই।
হালদা নদীর কাতল। আচ্ছা,
সে কালীবাউস ভাই, অরিজিনাল কালীবাউস। সে দেখেন মোষ আছে ভাই, এক কেজিতে লাখ ভাই, এক কেজিতে লাখ।
এক কেজিতে লাখ।
এই দেখেন ভাই ছোট মাছ, এই যে কাপ ভাই, এই দেখেন ভাই পুরো ব্লাড কাপ ভাই, দেখেছেন ভাই?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিলভার কাপ ভাই। হ্যাঁ ব্রিগেড ভাই, যেগুলো মাথা মোটা হয় ভাই।
আচ্ছা, একটু এদিকে।
এই যে ভাই কই মাছ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? সোহান ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা প্রথমে কি মাছ দেখব?
এই আমরা আজকে প্রথমে দেখাবো আছে আপনার আছে ট্যাংরা মাছ ভাই।
ট্যাংরা মাছ না?
জি ভাই ট্যাংরা মাছ ভাই।
আচ্ছা আচ্ছা, কি ট্যাংরা এটা?
এটা হচ্ছে আপনার আছে নুনা ট্যাংরা ভাই।
নোনা ট্যাংরা। হ্যাঁ, নোনা ট্যাংরা কি সাইজ এটা?
জি নুনা ট্যাংরা। এটা আপনার 2600 ভেঙেছে ভাই।
2600 কেজিতে 2600।
জি কেজিতে 2600 ভেঙেছে। জি জি
এটা হচ্ছে নোনা ট্যাংরা। নোনা ট্যাংরার আপনার এখন যে সাইজটা আমরা দেখছি, এটা যদি চাষে আনা হয় কত মাসে বিক্রির উপযোগী হবে?
জি। এ ভাই 6 মাসে বেচা কেনা করতে পারবে। যদি চাষি যদি পুকুরি মাছ দেয় তা আপনার 6 মাসে মাছটা পুকুরে বেচতে পারবে ভাই।
6 মাসে।
জি
আচ্ছা আচ্ছা, 6 মাসে তখন কেমন সাইজ হবে?
এই 6 মাসে মাছটা আপনার আসবে 8টা 10টা 12টা কেজি আসবে।
8টা 10টা 12টায় কেজি আসবে।
জি জি।
আচ্ছা, আজকের যে বাজার দর সেটা একটু আমাদের বলেন।
এটা আমরা গোপালগঞ্জে এক ভাই টুঙ্গিপাড়ায় মাছ নিছে, 1 লক্ষ মাছ নিছে। আমরা ডেলিভারি দিচ্ছি চার্জ সহ জায়গায় পৌঁছে দিচ্ছি আপনার 65 পয়সা পিস মাত্র।
65 পয়সা পিস, মাত্র 65 পয়সায়
জি মাত্র মাত্র 65 পয়সায় তার বাসায় মাছ পৌঁছে দিচ্ছি ভাই, নুনা ট্যাংরা ভাই।
লোনা ট্যাংরা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের মাপ চলছে ভাই, এই যে প্রত্যেকটা প্যাকেটে ভাই হাফ কেজি করে মাছ দিচ্ছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, অক্সিজেন প্যাকেট হচ্ছে। হ্যাঁ?
অক্সিজেন প্যাকেট আছে সব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোনা ট্যাংরা।
এগুলো হচ্ছে নুনা ট্যাংরা, প্রত্যেকটা প্যাকেটে হাফ কেজি করে মাছ যাচ্ছে ভাই।
ভাই এটা কি মাছ?
এটা জাপানি মাছ ভাই।
জাপানি মাছ।
জি
আচ্ছা আচ্ছা, জাপানি মাছ। এটা হচ্ছে আপনার কি সাইজ এটা?
এটা কেজিতে 30,000 ভাই।
কেজিতে 30,000।
জি ভাই।
আচ্ছা, কেজিতে 30,000। এখন যে সাইজটা আছে এই সাইজটা আমরা যদি পুকুরে দেই কত মাসে বিক্রি করা যাবে?
এটা আপনার 1 বছর লাগবে ভাই।
এক বছর লাগবে।
জি।
আচ্ছা আচ্ছা, এখনকার সাইজের আজকের দাম কত?
এটা আমরা বেচছি ভাই মাত্র 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি।
জি
2500 টাকায় কতটুকু হবে মাছ?
কি 2500 টাকা আপনি 30,000 মাছ পাবেন ভাই, 30,000 মাছ পাবেন।
30,000 না? আচ্ছা, এটার কি বড় সাইজ আছে আপনাদের কাছে?
এটা ছোট বড় সব রকম আছে ভাই। আপনার যদি মনে করেন 1 কেজিতে লাখ লাগবে, রেনু লাগবে, তাও আমি দিতে পারবো ভাই। এখন দেখাবো কাতল মাছ ভাই, হালদা নদীর কাতল ভাই। এই সেই কাতল ভাই, কেজিতে এটা ভাঙবে ভাই 10,000 থেকে 12,000 ভাই।
হালদা নদীর কাতল না? আচ্ছা, 10,000 থেকে 12,000।
জি ভাই, মাত্র 1500 টাকা কেজি ভাই, মাত্র 1500 টাকা কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা কেজি
এই সেই হালদা নদীর কাতল ভাই।
হালদা নদীর কাতল। হালদা নদীর কাতল।
মানুষ বেচা এগুলো 2500 টাকা 3000 টাকা কেজি আমাকে কাছ থেকে কিনে নিয়ে যায় ভাই, কিন্তু আমাকে নিজস্ব মাছ উৎপাদনের মাছ, এই জন্য আমরা ভাই কমে বিক্রি করতেছি, মাত্র 1500 টাকা কেজি ভাই।
1500 টাকায় পাবো আমরা 1 কেজি কাতল মাছ।
এক কেজিতে 10,000 মাছ পাবে ভাই, এক কেজিতে 10,000।
10,000। হ্যাঁ, আচ্ছা, এটা তো বড় পোনাও আছে।
জি ভাই। হ্যাঁ, এ ছোট লাগলেও দেওয়া যাবে, বড় লাগলেও দেওয়া যাবে। যদি মনে করেন কোনো ভাই কেজিতে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি মাছ দেবে, সেই ক্ষেত্রেও আমরা বড় মাছও দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, কি মাছ?
এটা হচ্ছে কালীবাউস ভাই, অরিজিনাল কালীবাউস। এ দেখেন মোষ আছে ভাই, এ দেখেন প্রত্যেকটা মাছে মোষ আছে ভাই।
আচ্ছা
এই ছোট তো বোঝা যাচ্ছে না ভাই, কিন্তু যখন মাছটা এত বড় হবে তখন মোষ বোঝা যাবে আরো সুন্দরভাবে।
আচ্ছা, হুম,
কথা বুঝতে পারছেন? এই দেখেন অরিজিনাল কালীবাউস দেখলেই বোঝা যায়, পুরো কালো কালার ভাই, একদম মাছ দেখলেই বোঝা যায় ভাই।
আচ্ছা
এটা কেজিতে আপনার 30 থেকে 35 হাজার হবে ভাই।
আচ্ছা, 30 থেকে 35 হাজার।
জি, 30 থেকে 35 হাজার হবে ভাই।
দাম
এর দাম মাত্র 2500 টাকা কেজি ভাই।
2500 টাকা কেজি।
জি, দাম মাত্র 2500 টাকা কেজি।
আচ্ছা, কালীবাউস।
কালীবাউস, অরিজিনাল কালীবাউস ভাই।
আর এছাড়াও পোনাও আমরা পাচ্ছি।
এছাড়া বড় মাছ যদি কোনো ভাই যদি বলে যে আমার বড় মাছ লাগবে, 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের মাছ, সেগুলো আমরা দিতে পারবো। আমাকে নিজস্ব হ্যাচারির মাছ লাগলে বড়গুলো অর্ডার দিলেও আমরা দিতে পারবো। গ্লাস কাপ ভাই, যেটা লতা পাতা খায় ভাই।
গ্লাস কাপ, লতা পাতা খায়।
জি, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস কাপ।
হুম,
এই মাছটা আপনার লতা পাতা খেয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
বছরে এইগুলো ভাই যদি পুকুরে লতা পাতা থাকে, একটা একটা মাছ 8 কেজি, 10 কেজি, 7 কেজি, 6 কেজি পুকুর বুঝে হবে ভাই।
আচ্ছা
এগুলো গল্প না, পুকুরে শুধু লতা পাতাই খাবে ভাই, এগুলো আর কিছু খাবে না, খৈল খাবে আর লতা পাতা খাবে।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন? এইগুলো কেজিতে আপনার 15,000 ভাই।
15,000,
জি, মাত্র 2000 টাকা কেজি ভাই, মাত্র 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। ভাই মৃগেল
মির্গে মাছ ভাই, এক কেজিতে লাখ ভাই, এক কেজিতে লাখ।
1 কেজিতে লাখ।
এই দেখেন ভাই ছোট মাছ, এই যে ডিম ভাই, দেখেছেন ধানি, একদম ছোট ধানি ভাই, এক কেজিতে লাখ, জিরো সাইজ মির্গে মাছ।
আচ্ছা, জিরো সাইজ মৃগে মাছ। হ্যাঁ,
এই মির্গে মাছ পুকুরি ছাড়লি ভাই পুকুরির আপনার গ্যাস তুলে দেবে ভাই। এ খুব মানে একটা কার্যকরী মাছ।
তাই নাকি?
যদি বলেন আপনার পুকুরি কোনো ভাই পুকুরি গ্যাস হয়েছে, মাছ মারা যাচ্ছে, এই মির্গে মাছ ছাড়তে হবে ভাই। এই মির্গে মাছ ছাড়লে পানি গুলাই দেবে, রড টানার কাজ করে দেবে।
তাই নাকি? আচ্ছা, আজকের দাম কত?
এইগুলো আমরা এখানে বেচছে এক কেজিতে লাখ হবে 4000 টাকা লাখ মাত্র। এক কেজি 4000 টাকায় 1 লাখ মাছ ভাই পাবে, 4000 টাকায় 1 লাখ, 1 লক্ষ মাছ।
4000 টাকায় 1 লাখ মাছ। আচ্ছা আচ্ছা, মৃগেল, মৃগেল।
জি ভাই, মির্গে মাছ ভাই, মির্গে মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটার বড় সাইজ আছে?
এই দেখেন মির্গে মাছ ভাই, লম্বা ভাই, দেখেছেন লম্বা মির্গে মাছ। এটা আপনি যদি মনে করেন বড় মাছ নেবেন, সেই ক্ষেত্রে আপনি আমার অনুযায়ী অর্ডার দিতে পারেন, আমি আমার নিজস্ব পুকুরে মাছ আছে, আমি আপনার ধরে দিতে পারবো ভাই। এই যে ভাই পুরো বিলাট কাপ ভাই, এই দেখেন ভাই পুরো বিলাট কাপ ভাই, দেখেছেন পুরো বিলাট কাপ, কোনো ভেজাল নেই ভাই, পুরো বিলাট কাপের মধ্যে দেখা গেল কি যে হচ্ছে আপনার সেই মাছটা কেজিতে 15 থেকে 20 হাজার আসবে ভাই, 15 থেকে 20 হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 15 থেকে 20 হাজার।
এর মধ্যে কিছু মাছ রয়েছে দেখায় ভাই, একটু বড়, বেশি বড় না হলে তো বোঝা যায় না আসলে। এই দেখেন ভাই পুরো বিলাট কাপ ভাই, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা, এটা 1 কেজিতে কত হবে?
এইগুলো যদি কোনো ভাই এক কেজিতে 14-15 হাজার হবে ভাই।
14-15 হাজার। দাম কেমন?
জি, এইগুলো যদি কোনো ভাই নিতে চায়, এইখানে রেট ভাই 6000 টাকা কেজি পড়বে ভাই।
6000 টাকা কেজি।
6000 টাকায় আপনার 15,000 মাছ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা। এছাড়াও তো বড় পোনা থাকবেই।
এছাড়া বড় মাছ আছে, ছোট বড় মাঝারি যে যা নেয় অর্ডার দেবে, মাছ পাঠাই দেবো, সমস্যা নেই।
রুই মাছ
এগুলো কেজিতে ৮,০০০ ভাঙা ভাই।
কেজিতে ৮,০০০।
জি, কেজিতে ৮,০০০ ভাঙা ভাই।
আচ্ছা আচ্ছা, রুই।
রুই 3G রুই, 3G রুই, অরিজিনাল 3G রুই, ভালো করে দেখেন, অরিজিনাল 3G রুই।
এগুলা হচ্ছে আপনার চাষে আনলে কত মাসে বিক্রির উপযোগী হবে?
এ চাষে আনলে আপনার ভাই হচ্ছে এগুলো ধরেন হচ্ছে আপনার ১০ মাস লেগে যাবে ভাই।
আচ্ছা, তখন সাইজ কেমন আসবে?
সেখন আপনার ২ কেজি, ২.৫ কেজি, ৩ কেজি করে হয়ে যাবে।
আজকের বাজার দর কেমন?
আর এর সাথে বড়গুলো যদি নেয় সেই ক্ষেত্রে আপনার মনে করেন সেইগুলো বছরে ৮ কেজি, ৭ কেজি, ৬ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। কিন্তু এগুলো ধানই তো একটু বড় হতে সময় লাগে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, আজকের বাজার দর কেমন?
এইগুলো ভাই মাত্র ২৫০০ টাকা কেজি ভাই।
২৫০০ টাকা কেজি।
জি, মাত্র ২৫০০ টাকা কেজি ভাই।
ভাই এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে সিলভার কাপ ভাই।
সিলভার।
জি,
আচ্ছা, সিলভারের এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার কেজি ৩০-৩৫ হাজার ভাঙা ভাই।
কেজিতে ৩০-৩৫ হাজার।
জি, এই দেখেন মাছ ভাই, কেজিতে ৩০-৩৫ হাজার ভাঙা ভাই।
আচ্ছা, কেজিতে ৩০-৩৫ হাজার মাছ। এই মাছ হচ্ছে আমরা কত টাকায় কিনতে পারবো?
এই সিলভার মাছ আপনার এখানে ২,০০০ টাকা কেজি মাত্র ভাই।
২,০০০ টাকা কেজি।
জি,
আচ্ছা, ২,০০০ টাকা কেজি। এটা কত মাসে বিক্রির উপযোগী হবে পুকুরে আনলে?
এ বছরে ভাই ৩ কেজি, ৪ কেজি, ৫ কেজি পর্যন্ত হবে ভাই। সিলভার মাছ তো বাড়ে বেশি ভাই, বুঝতে পারছেন? আর যদি কেউ এর বড় নিতে চায় সেক্ষেত্রে ২ ইঞ্চি ৩ ইঞ্চি সেগুলো আমরা দিতে পারবো ভাই।
বছরে?
ভাই এটা দেখেন ব্রিকেট ভাই।
ব্রিগেড।
হ্যাঁ ব্রিকেট ভাই, যেগুলো মাথা মোটা হয় ভাই।
আচ্ছা, একটু এদিকে কাছে নিয়ে আসেন।
এ দেখেন ভাই মাথা মোটা ভাই, দেখেছেন ব্রিগেড?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর এই ব্রিগেড কিন্তু আপনার ভাই হচ্ছে খুব একটা সুস্বাদু মাছ ভাই। এগুলো বাজারে চাহিদাও অনেক, আর খুব বাড়েও খুব দ্রুত। এইগুলো মনে করেন আপনার হচ্ছে কেজিতে ২০ থেকে ২৫ হাজার আসবে ভাই। এগুলো মাত্র নিতে গেলে ২২০০ টাকা কেজি পড়বে ভাই, মাত্র ২২০০ টাকা কেজি ভাই।
২২০০ টাকা কেজি। আচ্ছা, ব্রিগেড।
ব্রিকেট, অরিজিনাল ব্রিকেট। এই দেখেন সব মাথা মোটা আছে ভাই। এই দেখেন ভাই, এই দেখেন সব মাথা মোটা, দেখেছেন সব ব্রিকেট ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কি মাছ?
এই যে ভাই কই মাছ ভাই, ভিয়েতনামি কই ভাই।
আচ্ছা, ভিয়েতনামি কই,
এই দেখেন লেজে সব ফুটা আছে ভাই।
তাই না?
এই দেখেন লেজে ফুটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কই ৩০০ টাকা হাজার।
মাত্র ৩০০ টাকা হাজার। জি,
এখন আমরা যে সাইজটা দেখছি এটা কেজিতে কত পিস হবে?
এ আপনার ধরেন কেজিতে ভাই আসছে এগুলো হচ্ছে ৬-৭ হাজার উঠবে ভাই।
৬-৭ হাজার উঠবে না?
জি জি, আর এর যদি বড় লাগে বড় মাছ দেওয়া যাবে, সেগুলো ২ ইঞ্চি, ২.৫ ইঞ্চি, ৩ ইঞ্চি, সেগুলো ভাই নিলে আমাকে সাথে যোগাযোগ করলে সেই মাছগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা, ভিয়েতনামি কই। আজকের এটার দাম কত?
এইগুলো নিলে আপনার ভাই এসে মাত্র ভাই ৩০০ টাকা হাজার পড়বে এইগুলো।
৩০০ টাকা হাজার।
আর কেউ যদি এসে বড় মাছ নেয় সেই ক্ষেত্রে সেগুলো একটু দাম একটু বেশি হবে আর কি, বুঝতে পেরেছেন এটা ভিয়েতনামি কই ভাই, ভরসা মৎস্য খামার।
আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে ভিয়েতনামি কই, ভরসা মৎস্য খামারে পাবো।
থাই পাঙ্গাস ভাই।
থাই পাঙাশ।
জি ভাই,
আচ্ছা, থাই পাঙাশে কি সাইজ এটা?
এটা হচ্ছে ভাই ১ কেজিতে লাখ ভাই। এটা এখন ছোটো মাছ ভাই, এগুলো ডিমের থেকে ফুটা মাছ ভাই।
আচ্ছা,
এর সাথে কোনো ভাই যদি আমার অর্ডার দেয় ২ ইঞ্চি, ৩ ইঞ্চি, ৪ ইঞ্চি মাছও অর্ডার দেয়, সেই ক্ষেত্রে আমি বড় মাছও দিতে পারবো।
এটা সাইজ কত?
কিন্তু এইগুলো আপনার ১ কেজিতে লাখ হবে ভাই।
১ কেজিতে লাখ।
জি, ১ কেজিতে লাখ হবে ভাই।
আচ্ছা, ১ কেজিতে লাখ, দাম কত?
এগুলো মাত্র ভাই ৮,০০০ টাকা কেজি পড়বে ভাই।
৮,০০০ টাকা কেজি, এক কেজিতে
কেজি পড়বে ভাই। এক কেজিতে 1 লক্ষ মাছ হবে ভাই, থাই পাঙ্গাস ভাই।
থাই পাঙাশ। আচ্ছা ভাই, আপনার সাথে তো ঘুরে আজকে অনেক প্রকার মাছ দেখলাম, এই মাছগুলো আমরা পাবো কিভাবে, আমাদের দর্শকরা কিভাবে কিভাবে নিবে একটু বলেন।
জি ভাই, এই মাছগুলো কোনো ভাই যদি আমার ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে, সেই ভাইয়ের বাসায় মাছ পৌঁছে দিয়ে থাকবো আমরা।
আচ্ছা,
আর যদি মনে করে আমাকে ভরসা মৎস্য হ্যাচারিতে এসে সরাসরি মাছটা নিবে, সে ভাই এসে দেখে শুনেও নিয়ে যেতে পারে, তা তো আমাকে কোনো সমস্যা নেই।
তারা ওই দর্শকদের বলবো, দর্শক আপনারা হচ্ছে ভরসা মৎস্য খামারে আমাদের হচ্ছে আকাশ ভাই রয়েছেন, তাই তো?
জি ভাই,
আকাশ ভাইয়ের সাথে ফোন নাম্বারে কথা বলে কিভাবে অর্ডার করলে ভালো হয় সেভাবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমাদের ভরসা মৎস্য খামার থেকে আপনারা সকল প্রকারের মাছের ধানি পোনা পাবেন, তাই না আকাশ ভাই?
জি ভাই, যে কোনো মাছ লাগলে দিতে পারবো।
আচ্ছা আকাশ ভাই, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেন এবার কই আসেন?